প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে সর্বসম্মতিতে সম্পন্ন হল মালদার মানিকচক পঞ্চায়েত সমিতির দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষের পূর্ণাঙ্গ বাজেট। এই অর্থবর্ষে মোট আঠাশ কোটি তিপ্পান্ন লক্ষ ছাব্বিশ হাজার সাতশো টাকা ধরা হয়েছে। তবে বাজেট সভা শেষ হতেই তীব্র ক্ষোভ প্রকাশ করে গত আড়াই বছর ধরে চুরি হয়েছে এই পঞ্চায়েত সমিতিতে অভিযোগ তুলে সরব হলেন বিরোধী সদস্যরা। নিজস্ব তহবিলের টাকা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছে শাসক দলের সদস্যরা, অভিযোগ বিরোধীদের। তবে ব্লক বিডিওর হস্তক্ষেপে সর্বসম্মতিতে এই বাজেট পাশ হয়। তৃণমূল পরিচালিত মালদার মানিকচক পঞ্চায়েত সমিতি গত পঞ্চায়েত নির্বাচনে বত্রিশ আসন বিশিষ্ট এই পঞ্চায়েত সমিতিতে একক সংখ্যাগরিষ্ঠতা পায় আঠারোটি আসন নিয়ে তৃণমূল। অন্যদিকে বিজেপির ঝুলিতে নটি আসন, কংগ্রেসের তিনটি এবং সিপিআইএম দুটি আসন পায়। তবে বারবার শিরোনামে উঠে এসেছে এই তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির স্বজন পোষণ সহ সরকারি প্রকল্প আত্মসাৎ। আর একইভাবে এই বাজেট সভা শেষ হতে গোটা পঞ্চায়েত সমিতি জুড়ে যে চুরি হয়েছে অভিযোগ তুললেন বিরোধী দলের সদস্যরা। পঞ্চায়েত সমিতির অধীনে থাকা ঘাটগুলি থেকে মোটা অঙ্কের টাকা সরকারি খাতের বাইরে কাটমানি নেয় শাসক দলের পঞ্চায়েত সমিতির সদস্যরা বলেই অভিযোগ তোলেন বিরোধী দলের নেতা বিজেপির সদস্য উজ্জ্বল মণ্ডল। তার দাবি, মানিকচক পঞ্চায়েত সমিতির অধীনে এগারোটি নদীঘাট রয়েছে, সেখান থেকে মোটা অঙ্কের টাকা তৃণমূল নেতারা আত্মসাৎ করে। সরকারি খাতায় দেখানো হয় সামান্য টাকা, কিন্তু বাইরে বড় ধরনের টাকার খেলা চলে। পঞ্চায়েত সমিতি নিজস্ব তহবিলের টাকা তৃণমূলের সদস্যরা সভাপতি মিলে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছে। এই বাজেট সভায় প্রশাসনের কাছে সমস্ত তথ্য দেওয়া হয়েছে। কিভাবে শাসক দলের সদস্যরা সবকিছু লুটে পুটে খাচ্ছে তার জন্য সোচ্চার হয়েছে বিরোধী সদস্যরা। এই বাজেট সভায় কোনো স্বাক্ষর না করে বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু ব্লকের বিডিও সমস্ত অভিযোগের সঠিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে এবং কর্মচারীদের কথা ভেবে বাজেট পাশ করানো হয়েছে। যে সমস্ত অভিযোগ দেওয়া হয়েছে সেগুলি প্রশাসন ব্যবস্থা না নিলে আগামী দিন এই পঞ্চায়েত সমিতিতে বৃহত্তর আন্দোলনে সামিল হবে বিজেপির সদস্যরা বলে দাবি তার।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে আমাদের বাজেটের মিটিং ছিল দু হাজার ছাব্বিশ সাতাশ ফাইনাল বাজেট। খসড়া বাজেট যেহেতু এর আগে পাস করেছিলাম, আজকে বহুত তর্ক বিতর্কর মাঝখানে এই বাজেটটা আমরা অবশ্যই পাস করিয়েছি। কিন্তু ওখানে বহুত তর্ক বিতর্ক হয়েছিল যে ওন ফান্ড বিষয়টা নিয়ে। ওন ফান্ডের টাকা যেরকম বলছিল যে বিডিও সাহেব বললো যে হিসাবটা যেটা আছে ক্যালকুলেট ইনকামটা যেহেতু কম, আমরা বিডিও সাহেবকে নলেজে দিয়েছি ব্যাপারটা যে ঘাটের যেটা ইনকাম হচ্ছে এক একটা ঘাটের মানে ডাক মানে টেন পার্সেন্ট বাড়িয়ে ওকেই দেওয়া যাচ্ছে। খাতা কলমে আছে এক লক্ষ নব্বই হাজার, কিন্তু হ্যান্ড ক্যাশ বাইপাস থেকে শাসক দলের নেতারা নিয়েছে ছয় লাখ টাকা।
কারা করছে এগুলো?
শাসক দলের নেতারা যারা সভাপতি ম্যাডাম আছে এরা সবাই জড়িত আছে এর মধ্যে।
হুম।
এইরকম এগারোটা ঘাট আছে। তো আমি সাহেবকে বললাম যে এরকম তো ইনকাম তো কমবে ওন ফান্ডে। এবার যেটা যে আমাদের মানে ব্লক চত্বরে যেটা যে দোকানপাট আছে, খাতা কলম আড়াইশো থেকে তিনশো টাকা মাসের মধ্যে আছে, কিন্তু হ্যান্ড ক্যাশ মান্থলি কেউ গিয়ে পার্সোনালি কারো মারফতে মোটামুটি এগারো বারোশো টাকা উঠিয়ে নিচ্ছে ওনারা। এটা গেলো ওয়ান ফান্ডের। গঙ্গা অ্যাকশন প্ল্যান নিয়ে কথা হলো। গঙ্গা অ্যাকশন প্ল্যানটা বলছে যে খরচ হয়ে গেছে বন্যার সময়, কী দিয়েছে না দিয়েছে ভগবান জানে।
বুঝতে তো পারছেন বন্যার সময়। এবার গল্প হলো যে ওন ফান্ডে কী কী কোন কোন বাবদে খরচ হয়, ওখানে খরচ দেখিয়েছিল যে ম্যাডামের নাকি সভাপতি ম্যাডামের গাড়ির এ হচ্ছে, গাড়ির টাকা আটত্রিশ হাজার টাকা দেওয়া হচ্ছে মান্থলি। ডিও যে যারা আছে যে কাজ করে ওদের ছ হাজার মাত্র ছ হাজার তিনশো টাকা বেতন। তো ওখানে বিডিও সাহেব বললেন যে ঘাটের ব্যাপারে বিডিও সাহেব ক্লিয়ার করে দিলেন প্রথম যে টেন্ডার ডাকবো, নেক্সট টেন্ডার মারফতে আপনিও থাকবেন, সবাই থাকবে, টেন্ডার মাধ্যমে ঘাট নিলাম হবে। তার মানে আড়াই বছর চুরি হয়েছে আর কি। এবার আমি বললাম আমরা সবাই অপোজিশন, মানে কারো সভাপতি ম্যাডামের যেহেতু নিজস্ব গাড়ি এটা, তো ভাড়া কেন দেবো আমরা? আমরা ওন ফান্ড থেকে আমাদের টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা, আমরা উনার গাড়িতে কেন ভাড়া দিব? হুম, তো সব আমরা আমরা তখনই দাবি করেছিলাম রেজুলেশনের মারফতে সভাপতি ম্যাডামের গাড়িটাকে সঙ্গে সঙ্গে ওই ভাড়াটা বাদ দিয়ে অন্য কোনো উন্নয়নের কাজে লাগানো হোক। হুম, এবার বিডিও সাহেব বললো যে ওটাও এই মিটিংয়েতে, এটা বাজেটের মিটিং যেহেতু, এই মিটিংয়ে পর নেক্সট মিটিং বসবে, তারপর একটা রেজুলেশন মারফতে কিছু ওটা হয়ে যাবে আর কি।
কি বললেন বিডিও সাহেব?
ওটা আমরা তো আড়াই বছর টোটালি বঞ্চিত ছিলাম, আমরা কেউ সিগনেচার কোনো কিছু সিগনেচার করতে চাইছিলাম না।
আপনাদের
আড়াই বছর পর্যন্ত কেউ একটাও কাজকে পায়নি, আমরা শুধু টোটালি নয় মেম্বার শুধু। এটা জনগণ হয়তো আমাদেরকে প্রশ্ন করে, বিশেষ করে আমাকেও বলে যে অপোজিশন হিসাবে তোমার হুম অপোজিশন হিসাবে, হ্যাঁ যেহেতু মেজরিটি আছে, ওরা আমাদেরকে না জিজ্ঞাসা করেই টোটালটা সব কিছুই কাজ, শুধু কাজ নয়, কাজ বিচন ত্রিপল বলো কি আর কিছু বলো, সব কিছু ওরা নিজের মনের মতো করে করিয়ে নেয়, টেন্ডারও ধরে নেয় সব কিছু, কিন্তু আমাদেরকে টোটালটাই বঞ্চিত করে রেখেছেন এরা।
আপনি তো বিরোধী দলনেতা, তারপর তো
বিডিও সাহেব এবার কথা দিয়েছেন যে নেক্সট মিটিং যে বসবো সবাইকে নিয়ে চলবো, আমি এইটুকু কথা দিচ্ছি। এবার আমরা সিগনেচার করতে নারাজ ছিলাম, যেহেতু এখানে ব্লকের কর্মচারীদের আমাদের যেটা যে মানে মানে কর্মচারীগুলো আছে ওদের রুজি রুটির পেটের ব্যাপার আছে, রুজি রুটির ব্যাপার আছে, আমরা সবাই সিগনেচার করেছি বহু তর্ক বিতর্কের মাঝখান দিয়ে, হুম সে সিগনেচার করে আমরা বেরিয়েছি আর কি। এরপরে যদি দাবি দেওয়া, আমি আবার এটাও আমরা বিডিও সাহেবকে সবাই মিলে বলেছি, আজকে লাস্ট সিগনেচার করছি আমরা সবাই, নেক্সট মিটিং থেকে যদি আমাদের কাজ যদি আমরা নিজের মতো করে মানে আমরা বুঝে না পেতে পারি, আমরা আর কোনো মিটিংয়ে সিগনেচার করব না। বিডিও সাহেবও কথা দিলেন যে ব্যাপারটা আমরা দেখছি, টোটালটা আমি দেখবো এবার, যে আপনাদের নিয়েই চলবো সব কিছুতে।
আপনার নাম এবং কী দায়িত্ব রয়েছেন?
হ্যাঁ,
আপনার নাম এবং কী দায়িত্ব রয়েছেন?
ও আমি অপোজিশন লিডার মানিকচক পঞ্চায়েত সমিতি উজ্জ্বল মণ্ডল।
বাজেটে এর আগে ছাব্বিশ তারিখ, গত ছাব্বিশ তারিখ খসড়া বাজেট ছিল, সেদিনও আমরা উপস্থিত ছিলাম। সংখ্যায় কম হলেও আমরা বেশ কিছু পঞ্চায়েত সমিতির মেম্বার উপস্থিত ছিলাম। সেখানে সভাপতির সঙ্গে আমার একটু এ হয়, আমি অভিযোগগুলো করি অনেকগুলো, তার মধ্যে অনেকগুলোই অভিযোগ আছে যে আমাদের পঞ্চায়েত সমিতির যে সিটসগুলো আছে এডি অফিসে, তো সেখানে দেখা যাচ্ছে যে আমাদের কোয়ান্টিটি এত কম যে সংখ্যাটা মুখে বলা যায় না। তো এবং আর একটা বিষয় যে কম হলেও সেটা কিন্তু সময়ে দেওয়া হয় এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হয়। আমি এবার প্রথম, আমি হয়তো জানি না, কিন্তু এর আগে এই যে বিজেপি থেকে পল্লবী মণ্ডল বললেন, ওনার কাছে শুনেছি যে এর আগে যে সভাপতি ছিলেন উনি নাকি সবাইকে নিয়ে চলতেন এবং সংখ্যাটা কম হলেও উনি ফোন করে বলতেন যে এই মালটা এসছে, তোমরা নিয়ে যাও এসে। তো এই আড়াই বছর গেল, আমাদের কোনোদিনও সভাপতি ম্যাডাম একটা ফোনও করেননি। আমি মনে করি যে এটা একটা অন্ধকারময় যুগ গেল আমাদের জন্য। উনি একদম সভাপতি হিসেবে ব্যর্থ সভাপতি, এবং তা ওনার সেদিন দেখেছি খুব রাগ আমার উপরে। তা আমরা অভিযোগগুলো কোথায় করবো বলুন? অভিযোগগুলো আমরা তো ওনার কাছে করবো না। এবং আমরা ওনাদের সাথে চলার জন্য আমরা কিন্তু তিনজন কংগ্রেসের ছিলাম মেম্বার, আমরা কিন্তু ওনাদের ভোট দিয়েছিলাম। একেবারে পুরো অন্ধকারে রেখে আমরা আড়াই বছর ধরে কিছুই বুঝতে পারছি না। আমাদের প্রত্যেক বছর বছর স্কিমগুলো যে নেওয়া হয়, চাওয়া হয়, স্কিমগুলো আমরা দিই, কিন্তু আমাদের সেগুলো আপলোড করা হয় না। সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা কিন্তু মোবাইলে দেখতে পাচ্ছি শাসক দলের যেগুলো মেম্বার তাদের কিন্তু খুবই কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে কাজ হচ্ছে, কিন্তু আমাদের কোনো কাজ হয় না। আমরা যে চোদ্দো জন আছি সিপিএম, কংগ্রেস এবং বিজেপি নিয়ে কোনো কাজ হয় না আমাদের। তো এই নিয়ে আমরা অভিযোগ করলাম আজকে।
আজকের
আজকে আমরা কেউ অ্যাটেন্ডেন্সে সই করছিলাম না যে তাহলে আমরা আমরা তো মানুষের কাজ করতে পারছি না, আমরা মানুষকে জবাব দিতে পারছি না, আমাদের তো নিচে মানুষ আছে, এ আছে, পাবলিক আছে। তো আজকে বিডিও সাহেব আসলেন এবং আমাদের প্রতিশ্রুতি দিলেন যে বিগত দিনে যা হয়েছে হয়েছে। যিনি পূর্ত কর্মাধ্যক্ষ আছেন অরূপ কুমার দাস এবং সভাপতি ম্যাডামকেও বললেন যে ওনাদের নিয়ে চলার জন্য, এবং তিনি প্রতিশ্রুতি দেওয়াতে আমরা সবাই সই করেছি এবং সই করে বেরিয়ে এসেছি।
আপনার নাম?
আমি নার্গিস পারভিন, ধর্ম আঠাশ।
আমাদের ছাব্বিশ সাতাশের পূর্ণাঙ্গ বাজেট ছিল আজকে। আমাদের বাজেটের মধ্যে আমাদের মানিকচক পঞ্চায়েত সমিতির যত রকমের ফিফটিন এবং কাজের যেগুলো এ আছে, বিভিন্ন ধরনের ফান্ড আছে, আমাদের কর্মচারীদের এ আছে, বেতন আছে, বিভিন্ন ধরনের স্কিম আছে, সমস্তটা মিলিয়ে আমাদের টোটাল আঠাশ কোটি তিপ্পান্ন লক্ষ ছাব্বিশ হাজার সাতশো টোটাল এত টাকার অ্যামাউন্ট ধরে একটা ফাইনাল পূর্ণাঙ্গ বাজেট করা হলো। আমাদের মিটিং খুব সুষ্ঠুভাবেই হয়েছে, সবার সম্মতিক্রমেই সবাই আলোচনা করে আমাদের যেটা এটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও এটা ফাইনাল বাজেট করা হলো, যাতে আমরা ফিনাইল যেগুলো আমাদের যেগুলো ব্যাপার থাকে, যাতে কারোর বেতন বা কোনো কর্মচারীর কোনো বেতন বা কোনো কাজে আমাদের যাতে বাধা না হয়, সেটা যাতে আমরা আগামী দিনে করতে পারি, তার জন্যই আমরা এটা প্ল্যানটা আজকে ফাইনাল বাজেটটা করলাম। আমরা আমাদের বিভিন্ন ধরনের মিটিংগুলো করছি, অ্যাটেন্ড করছি, সমস্তটা স্কিম ধরা হচ্ছে, সব জায়গায় কাজ করা হচ্ছে এবং ওনারা করতে পারছেন না এবং যাচ্ছেন না, অ্যাটেন্ড হচ্ছেন না, অ্যাটেন্ড করছেন না। এবার উনাদের উনাদের সব জায়গায় গিয়ে কাজ করা উচিত। একজন ধরে নিলাম বিরোধী দলনেতা যদি থাকে, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দল দলনেতা যিনি আছেন, উনি তো বিরোধী দলনেতা, উনি তো মানিকচক ব্লকের প্রত্যেকটা জায়গায় যেতে পারে। যেরকম মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি আমি প্রত্যেকটা জায়গায় যাই, প্রত্যেকটা জায়গায় কী কী কাজ লাগবে, কোথায় কী লাগবে, সব তার দায়িত্ব নেওয়া, সব জায়গায় গিয়ে দেখা। উনি তিনি উনি কোনো মতেই এগুলো কাজ করছেন না, বিরোধী হিসেবে ওনারা ব্যর্থ।
ওনারা কাজ করছেন না এবং ওনারা আমাদের মিটিংয়ে এসে মানে এ করছে যে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, কিন্তু ওনারা নিজেদের এলাকা তদন্ত করে দেখেই না। কারণ আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্প, ক্যাম্পের মাধ্যমে আমরা যেগুলো প্রকল্প পেয়েছিলাম প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে কাজ হয়েছে। ওনারা বলছেন যে কাজ হচ্ছে না, কিন্তু কাজ তো অবশ্যই হচ্ছেন আর ভালো কাজ হচ্ছে। ওনাদের অভিযোগ করার মানে অভ্যাস আছে আর কি, অভিযোগ করছেন, ওনারা করবেন, এইভাবেই করতেই থাকবেন। আমাদের কাজ আছে, আমরা অবশ্যই কাজগুলো করবো। এটা তো করবেই, মানে ওরা অভিযোগ ছাড়া আর কিছু বোঝে না। গাড়িতে যে সভাপতিকে সব জায়গায় যেতে লাগে, এটা তো আর এমনি এমনি যাবে না। প্রত্যেকবারের ন্যায় যেভাবে প্রত্যেক মানে আগামী দিনে যারা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন ওনারাও তো পেয়েছেন, ওনারাও গাড়ি ভাড়া পেয়েছেন, ওনারা প্রশাসনিক হিসাবে আমার আইনত যেটা পাওয়ার সেটা আমাকেও দেওয়া হচ্ছে, সেই হিসাবেই আমি যাচ্ছি। এবার কে কিভাবে দিচ্ছে দিচ্ছে না এইগুলো নিয়ে ওরা বিভিন্ন ধরনের মন্তব্য করে শোনাচ্ছেন বা এ করছেন, সেটা ওনাদের ব্যাপার, ওনারা করবেন। ওনারা অভিযোগ ছাড়া আর কিছু করতে পারেন না।